আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে। আজকে আপনাদেরকে হাজারীবাগ গরুর হাটে কিছু গরু দেখাবো। আগের বারের মতোই এবারকার আরও বিশাল বিশাল গরু এসেছে হাজারীবাগ হাটে। তো আপনাদেরকে আজকে হেঁটে হেঁটে দেখাবো সেই বিশাল বসর গরুর ফুটেজগুলো। চলুন হেঁটে হেঁটে দেখাই আপনাদেরকে। তো কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, হওয়ার কারণে রাস্তাঘাট অনেক কাদা হয়ে গেছে। কালকে রাত্রে দেখে গেছি মানে বেশি গরু নেই, অল্প কিছু গরু। এই দেখেন, এই যে গরুটা অনেক বিশাল, মানে দেখতে দেখা যায়, মানে ক্যামেরাতে ভিডিওতে দেখা যায় অনেক ছোট, কিন্তু গরুগুলোর সাইজ কিন্তু অনেক বড়, বলার মতো না। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, আইডিয়া যাদের আছে, কারণ ক্যামেরাতে এরকম বড় সাইজের গরু দেখা যায় না, সবই ছোট সাইজে হয়ে যায়। তো আমার ক্ষেত্রে এরকম হয়েছে, আমিও বলি কি রে এরকম হলো কেন, ভিডিও তুলি তো বড় সাইজ, কিন্তু ক্যামেরাতে হয়ে যায় ছোট। এই গরুটা কিন্তু কম হলেও আপনার প্রায় সাড়ে পাঁচশো ছয়শো কিছু হবে, কিন্তু ক্যামেরাতে ছোট দেখা যাইতেছে। এক সাইজের গরু, সবগুলাই এক সাইজের গরু। আমি নিজেই অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর গরু এসেছে। বেশিরভাগই কিন্তু আপনার মানে এগুলা দেশি না, ক্রস বলতে ক্রস গরু আছে, শাহিওয়াল আছে, মানে অনেক রকমের সব কিছু মিলেই আছে। আপনাদেরকে আজকে শুধু দেখাবো একটা সাইড দেখাবো, তো অনেকটা জায়গা তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি ওইদিকে আর যাইতেছি না। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো পরের যে সাইডটা আছে। যারা হাজারীবাগে আসছেন অবশ্যই আশা করি আপনারা জানেন, বুঝবেন। এই গরুটার দাম দাম চাইছে সাড়ে চার লাখ টাকা।